আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ভালো আছে, আমিও ভালো আছি। আপনারা হয়তো জানেন আমার একটা ড্রোনটা নষ্ট, ঠিক আছে? ড্রোনটা মূলত একটা মোটর নষ্ট হয়ে গেছে। আমি আরেকটা ড্রোন নিয়ে আসছি সেকেন্ড হ্যান্ড, ঠিক আছে? আপনাদেরকে দেখাবো এই ড্রোনটা কীরকম এবং এটা আসলে কি এখন উড়বে কি উড়বে না, এটাও আপনাদেরকে দেখাবো। চলেন আমরা আনবক্সিং করি, করে দেখাই আপনাদেরকে। দেখি আমার ড্রোনটা উড়ে কি উড়ে না, ঠিক আছে? এই যে আমাদের কাঙ্ক্ষিত ড্রোন, মূলত ড্রোনের বক্সটা নাই, ঠিক আছে? ড্রোনের যে ইয়ের কাভারটা ওটা নাই। আমি আপনাদেরকে দেখাই। এই যে আমাদের ড্রোন, আমি যদি কাছ থেকে যদি আপনাদেরকে দেখাই না ভালো লাগবে। এই যে আমাদের ড্রোনটা, ঠিক আছে? মূলত আমাদের ড্রোনটা আমি খুলে হাতে নিই, হাতে নিয়ে আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে আমাদের ড্রোন, কাঙ্ক্ষিত ড্রোন। এই ড্রোনটা যাই দেখবে তাই তো পাগল হয়ে যাবে। কি জন্য বললাম, এই ড্রোনের যে কোয়ালিটিটা ছিল আমার কাছে, আপনারা হয়তো দেখছেন Z nine zero eight max এই ড্রোনটা। এই ড্রোনটার যেরকম কোয়ালিটি ছিল আমার কাছে, এখন আর নাই, ওরকম কোয়ালিটি আর নাই। দেখো পাকা একটা আছে, কিন্তু পাকার নাটটা একটা হারায় হারাই দিয়েছে, ঠিক আছে? আমাদের আটটায় পাওয়া যাবে না, নওগাঁও পাওয়া যাবে না, যাওয়া লাগবে রাজশাহীতে, রাজশাহী যেয়ে নিয়ে আসতে হবে। আমাদের এই ড্রোনের এই পাখার একটা নাটটা, মূলত আমাদের পাখা আছে কিন্তু পাখার নাটটা নাই। পাখাটা কোথায়? এই যে আমাদের পাখা, এই যে আমাদের একটা পপুলার, এই পপুলারটা এখানে থাকবে, থাকলেই উড়বে এটা। কিন্তু এটার আপনারা দেখেন, এটার জয়টা পপুলার আছে, তো এটার মধ্যে কয়টা ভালো আছে দেখি। একটা, দুইটা, তিনটা, চারটা, এটা তো ভাঁজ হয়ে গেছে। চারটা লাগান ভালো আছে, আর চারটা একেবারে খারাপ। দেখেন এটা ফাটা, এটা ভাঁজ হয়ে গেছে একবারে, এটা সোজা হইতাছে না, সোজা হইতাছে না। এটা ভালোই আছে কিন্তু ভাঁজ হয়ে আছে এটা। আর এটা একটু না ফাটা আছে মাথার দিকে। আর এটার তো দুইটা মাথায় ভাঙ্গা, তারপরও একটা ফাটা আছে, একটা তো ভেঙে গেছে, এই আর কি। এই আর কি আমাদের ভাগ্যটা খারাপ, যেহেতু একটা নাট নাই দেখেই তো আমরা উড়াইতে পারতেছি না। তাছাড়া একটা নাট থাকলে আমরা উড়াইতে পারতাম। আমি যেই ড্রোনটা আগে অর্ডার করছিলাম ওই ড্রোনের ওই একই সমস্যা। ড্রোনের মূলত একটা পাকা ঘুরে না, কিন্তু দেখাই এই ড্রোনটাও আপনাদেরকে। এই যে আমাদের আরেকটা বক্স আছে। আপনারা অনেক মানুষ দেখছেন আমার ওই ভিডিওটা, অনেক ভিউ হয়েছে। এই ড্রোনের আমি যে এই ড্রোনটা আমি কিনছিলাম, কিনে দেখাইছিলাম, এই ড্রোনটার একটা সমস্যা, সমস্যাটা হয়েছে একটা মোটর নষ্ট, মোটর একটা নষ্ট, এই যে আর কি উড়াইতে আমি পারি নাই। আপনাদেরকে দেখাই, এটারও ওই একই সমস্যা, একটা পাকা ঘুরে না, একটা পাকা ঘুরে না, সেটা হলো এটা। আর ওটার দেখলাম আই এটা আরেক একটা, আর এটা এই সাইড, এই সাইড মূলত এটার একদম জাম ধরে আছে, ঘুরতেছে না, ঠিক আছে। এটা মূলত উড়বে, যেহেতু আমরা যেহেতু এই মোটরটা চেঞ্জ করি তাহলে এটা উড়বে। আর ওটার একটা নাট দরকার, ছোট্ট একটা নাট, কিন্তু ছোট্ট একটা নাট, ছোট্ট নাটের জন্য, ছোট্ট একটা নাটের জন্য এই ড্রোনটা উঠতেছে না। কি একটা জিনিস, ছোট্ট একটা নাট কিন্তু। এই নাট নেওয়ার জন্য যেতে হবে রাজশাহীতে, আমার অনেক টাকা খরচ হবে। আমি যেহেতু রাজশাহী যাওয়া আসা করি, অনেক টাকা খরচ হয়ে যাবে আমার। কিছু করার নাই, আমি যাব রাজশাহী যাব, আপনাদেরকেও দেখাবো আমি যেই শোরুম থেকে আমি এটা মূলত ঠিক করে নিই, ঠিক আছে, আমি আপনাদেরকে দেখাবো। আপনারা চাইলে ওই ওখান থেকে ঠিক করে নিতে পারেন, রাজশাহী নিউ মার্কেট যেটা, আমি দেখাবো। একই সমস্যা দুইটার, দুইটার মধ্যে একটাও আমি উড়াতে পারবো না, কিছু করার নাই। আমি যেদিন যাব আপনাদেরকে দেখাবো, আর সেই দিনই আমি উড়াবো আমাদের আত্রাই, ঠিক আছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good bye.